আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon এর আরও একটা ডেস্কটপের ভিডিওতে সকলকে স্বাগতম। তো যাদের বাজেট 30-এর আশেপাশে বাজেট করতেছেন কিন্তু একটু আপডেট কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, তাদের জন্য আজকের এই ডেস্কটপের বিলটা আমরা আজকে আপনার সাথে শেয়ার করব। তো আজকের যেই প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা প্যাকেজ প্রাইস থাকবে। আজকের প্যাকেজ প্রাইসের ভিতরে আমরা কি কি কম্পোনেন্ট ইউজ করছি এই পিসি বিল্ডের সাথে আমরা সম্পূর্ণ ডিটেলস কনফিগার আজকে আমরা শেয়ার করবো আপনাদের সাথে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা একটা আইডিয়া পাবেন যে এই বাজেটের ভিতরে আপনারা কি কি কম্পোনেন্ট পাচ্ছেন। আমরা চেষ্টা করছি যে বেস্ট যে প্রোডাক্টগুলো রাখার জন্য এই বাজেটের ভিতরে সেই সবগুলো প্রোডাক্টের বিস্তারিত ডিটেলস কনফিগারেশন আজকে আমরা শেয়ার করব। তো 27,500 টাকার পিসি বিল্ডের সাথে আমরা যে প্রসেসরটা আজকে ইউজ করছি AMD Ryzen 5 এর 2400G processor, যেটা মার্কেটে খুবই জনপ্রিয়। বর্তমানে রাইজেনটা খুবই ভালো পারফর্ম করতেছে মার্কেটে এবং এটার যে কোর থ্রেড, প্রসেসর স্পিড সব দিক থেকে এটা এই প্রোডাক্টটা কিন্তু আপডেট। তো AMD Ryzen 5 এর 2400G প্রসেসরের সাথে আমরা যে মাদারবোর্ডটা ইউজ করছি এটা ইউনিকা ব্র্যান্ডের একটা মাদারবোর্ড B450-এর। এটাতে আপনারা 3 বছরের ওয়ারেন্টি পাবেন। পাশাপাশি যে প্রসেসর থাকবে এটাতে আপনারা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো ইউনিকা ব্র্যান্ডের B450-এর এই মাদারবোর্ডটা আমরা ইউজ করছি এই পিসি বিল্ডের সাথে এবং এটার সাথে আমরা যে র্যামটা ইউজ করছি এটা ওয়ারিয়র ব্র্যান্ডের একটা DDR4 এর র্যাম। এটা আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি সহ এই র্যামটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই পিসি বিল্ডের সাথে। পাশাপাশি এটার সাথে আমাদের যে এসএসডিটা ইউজ করছি আমরা, এটা কিং স্পেসের একটা 256 GB M.2 SSD। এটা আপনারা 3 বছরের ওয়ারেন্টি পাবেন। তো আমাদের প্রত্যেকটা কম্পোনেন্টের সাথে আপনারা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই মাস্ট পেয়ে যাবেন এবং এগুলো সবগুলো আমরা অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি সবগুলো পিসি বিল্ডের সাথে। তো এটার সাথে আমরা যে একটা কিবোর্ড রাখছি এখানে পিসি পাওয়ার একটা কিবোর্ড, সুন্দর একটা কিবোর্ড, RGB lighting সহ কিবোর্ডটা পাবেন এখানে। তো এটা আপনারা 1 বছরের ওয়ারেন্টি পাবেন। এটা 2 in 1 combo, এটাতে মাউস থাকবে পাশাপাশি কিবোর্ড দুইটা একসাথে পাচ্ছেন আপনারা। 1 বছরের ওয়ারেন্টি সহ পিসি পাওয়ারের কিবোর্ডটা পাবেন। তো পিসি পাওয়ারের কিবোর্ডগুলো খুবই সুন্দর এবং এগুলো স্টাইলিশ হওয়াতে কিন্তু মার্কেটে খুবই জনপ্রিয় এগুলো। তো পিসি পাওয়ারের এই কিবোর্ডটা আপনারা 1 বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আমাদের এই 27,500 টাকার পিসি বিল্ডের সাথে আজকে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এরপরে আমরা এই পিসি বিল্ডের সাথে যে মনিটরটা ইউজ করছি আজকে, এটা অবো ব্র্যান্ডের একটা মনিটর। এটা একটা বর্ডারলেস ন্যানো বেজেল একটা মনিটর, 21.5 ইঞ্চি LED IPS। এটা ফুল এইচডি রেজুলেশন 1920 1080। এটাতে আপনারা 3 বছরের ওয়ারেন্টি পাবেন। যদি আপনারা কেউ চান যে মনিটরের ব্র্যান্ড চেঞ্জ করবেন সেটাও পসিবল, আপনাদের পছন্দ মতো মনিটর কিন্তু আপনারা চুজ করতে পারবেন। তো আমরা চেষ্টা করছি আমাদের প্যাকেজের ভিতরে যেটা বেস্ট মনিটর দেওয়া যায় সেটা আমরা ইউজ করছি। এখানে অবো ব্র্যান্ডের একটা মনিটর 3 বছরের ওয়ারেন্টি সহ। এবং এটার সাথে আমরা যে ক্যাচিংটা এখানে ইউজ করছি, এটার সামনে আপনারা 8GB lighting পাবেন, পাশাপাশি পাশে আপনারা কিন্তু ট্রান্সপারেন্ট গ্লাস এখানে পেয়ে যাবেন। তো এটাও আপনারা পাওয়ার সাপ্লাই সহায় পাবেন আমাদের কাছ থেকে এই প্যাকেজের সাথে আপনারা ইনক্লুডেড। তো আজকে আমরা দেখানোর চেষ্টা করছি মাত্র 27,500 টাকার ভিতরে বা 30-এর বাজেটের ভিতরে আপনাদের যেই পিসি বিল্ডের যে কম্পোনেন্টগুলো সবগুলো শেয়ার করার জন্য। তো আপনাদের যদি স্পেসিফিক কোনো কম্পোনেন্ট ইউজ করতে চান আপনারা সেটা আমাদের থেকে কন্ট্যাক্ট করে জেনে নিয়ে আপনারা করতে পারবেন। তো আমি সংক্ষেপে আমাদের আজকে 27,500 টাকার ভিতরে যে পিসি বিলটা আমরা এখানে আপনার দেখানোর চেষ্টা করছি, সবগুলো কম্পোনেন্ট আরেকবার শর্ট শর্ট রিভিউ করে দিচ্ছি। তো আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, প্রসেসর হিসেবে রাখছি AMD Ryzen 5 এর 2400G processor, পাশাপাশি এটার সাথে মাদারবোর্ড ইউজ করছি ইউনিকা ব্র্যান্ডের B450-এর একটা মাদারবোর্ড, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। পাশাপাশি ওয়ারিয়র ব্র্যান্ডের DDR4 এর 8 GB RAM পাবেন আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি সহ। কিং স্পেসের SSD পাবেন 256 GB storage, এটা আপনারা 3 বছরের ওয়ারেন্টি সহ পাবেন। এবং আমরা কিবোর্ড মাউস কম্বো হিসাবে ইউজ করছি এখানে একটা পিসি পাওয়ার একটা কিবোর্ড, সুন্দর 8 GB lighting সহ 1 বছরের ওয়ারেন্টি সহ। এবং এটার সাথে মনিটর হিসাবে থাকবে অবো ব্র্যান্ডের একটা মনিটর, 21.5 ইঞ্চি FHD রেজুলেশনের, এটা আপনারা 3 বছরের ওয়ারেন্টি সহ পাবেন। এবং এটার সাথে পাওয়ার সাপ্লাই সহ যে কেসিংটা আমরা ইউজ করছি এখানে অবো ব্র্যান্ডের একটা 8 GB lighting সহ কেসিং, এবং এটা কিন্তু আপনারা ট্রান্সপারেন্ট গ্লাস সহ এখানে পাবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখানোর চেষ্টা করছি মাত্র 27,500 টাকার ভিতরে যে প্যাকেজগুলো আমরা আজকে কম্পোনেন্ট ইউজ করছি পিসি বিল্ডের সাথে, এগুলো দেখানোর জন্য। তো আপনাদের স্পেসিফিক যদি কোনো মডেল অথবা কোনো কনফিগারের চয়েস থাকবে, এই কনফিগার আপনারা পিসি তৈরি করতে চান বা বাজেট কীরকম পড়বে সেটা আমরা আপনাকে ডিটেলস শেয়ার করতে পারবো। অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন, আমাদের শপ ভিজিট করলে আপনারা পিসির সবগুলো কম্পোনেন্ট কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road Computer City Centre level 3 350-এর এ Tech Moon BD তে আসলে আপনারা এই পিসির সবগুলো বিল্ড কিন্তু আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে আমাদের যেই আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী বাজেটের ভিতরে বেস্ট পিসির কম্পোনেন্টগুলো দেখানোর জন্য। তো আপনারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো করে রাখবেন, যাতে আপনারা আমাদের যে পিসির ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন, যে আপনারা আইডিয়া নিতে পারেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। আসসালামু আলাইকুম।